এত আস্তে হাঁটছো কেন? বিরক্ত লাগছে।
আপনি একটু ধীরে হাঁটেন না প্লিজ, ভয় লাগছে।
আচ্ছা আসো, দাঁড়ালাম।
আচ্ছা, আপনার পুরো নাম কি যেন?
আমার পুরো নাম হিমাদ্রি নীল হিমু। তুমি হিমু ডাকতে পারো।
এত সুন্দর নাম মানুষের হয়?
কেন হবে না, অবশ্যই হয়।
আমি কিন্তু আপনাকে বলেই ডাকবো।
আচ্ছা, আপনি কি?
আমি শ্যামলী। মনে আছে আমার কথা? সর্বশেষ আপনি আমাদের বাড়িতে গিয়েছিলেন অনেকদিন আগে। এখন নাম মনে পড়াটাই স্বাভাবিক। তখনকার আমি আর এখনকার আমির মধ্যে অনেক পার্থক্য। অবশ্য মানুষ নিয়ে বদলে হয়ে যেতে পারে। এতক্ষণ পর জিজ্ঞেস করছেন আমি কে, আপনি জানেন না আমি কে?
না, সত্যি জানি না, নাকি আমার মাথা কাজ করছে না।
আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে এটা জানেন?
আপনি রাজি?
রাজি না হলে কি আপনাকে নিয়ে ঘুরতে বেরোতাম? রাজি হওয়াটা কি খুব অস্বাভাবিক কিছু?
তুমি জানো আমি যে পাগল, আমি 7 মাস পাগলা গারদে ছিলাম।
মজা করছেন আপনি?
না না, সত্যি বলছি, এই যে কসম কেটে বলছি।
আমাকে তো এসব কিছুই বলা হয়নি। আমাকে শুধু বলা হয়েছে আপনি মানসিকভাবে ডিপ্রেসড, আমার সঙ্গ পেলে নাকি আপনার ভালো লাগবে।
এখন তো জানলে, তারপর রাজি?
আমার তো আপনাকে স্বাভাবিকই মনে হচ্ছে।
আমি কিন্তু সবসময় পাগল না, মাঝে মাঝে।
ছেলেটা কেমন, স্বাভাবিক?
অস্বাভাবিকের কি আছে, স্বাভাবিকই আছে।
একটু পাগল পাগল মনে হয় নাই? না, সব ঠিক থাকলেও বলবি ঠিক নাই। ওই বাড়ির লোকজন যদি জিজ্ঞেস করে বলবি তোর সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তোর উন্না ধরে টান দিয়েছে, শুধু ওই বাড়ির লোকদেরকে জানাবি।
এরকম জঘন্য কথা কেন বলবো? এসব কথা বলে আমাদের কি লাভ?
লাভ লসের চিন্তা তো আমি করব, তুই শুধু খেলে যা, যা বললাম তাই করবি। ছেলে তো বড্ড পাগল, এরকম পোলার লগে মায়া বিয়ে দিমু? না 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 না, টাকা পয়সা আরো বাড়াই দিতে হইব। 5 লাখ দিবেন, মায়ের নামে জমি লিখে দিবেন, তারপরে বাইবে চিন্তা দেখি। আরে আমার শ্যামলের মতো মায়া আছে 10 গ্রাম এরকম মায়া নাই, শিক্ষিত সুন্দরী এরকম মায়া যে এই পোলার লগে রাজি হইছি এটাই তো বেশি। শ্যামলী তো ভয়ে শেষ, পোলা বলে ওর উন্না ধরে টান দিছে।
বড় মা, এমন কিছু হয় নাই, এমন কিছু করি না।
দেখছো মিশা কথা কইতেছে, যাতে মাতাল তাহলে ঠিক।
বাবা, ওকে আমার রুমটা এরকম তালা দিয়ে রাখেন কেন? আমি তো ভালো হয়ে গেছি। এরকম তালা দিয়ে রাখলে আমার মনে হয় আমি এখনো মেন্টাল হসপিটালে আছি, অসুস্থ হয়। বড় মামা, শ্যামলী কি আমাকে বিয়ে করবে না? ও কি আর আসবে না? বিশ্বাস করেন মামা, আমি তো কিচ্ছু করিনি, আমার তোকে অনেক পছন্দ। আমি কি তোমার ওড়না ধরে টান দিয়েছি?
না।
তাহলে বাসায় গিয়ে এসব বললে কেন? তোমরা কি চাও না আমি একটু সুস্থ থাকি?
আমি বলিনি, ছোট মা বলেছে, বানিয়ে বানিয়ে বলেছে।
তুমি বলনি সত্যি? আমি তাই ভেবেছিলাম শ্যামলী এমন বলতে পারি না। তোমার ছোট মায়ের কি লাভ এসব করে?
লাভ তো নিশ্চয়ই আছে, তাই বলেছে।
এমন কেন মামি? তোমার মা বাবা নেই কেন?
মা মারা গেলেন আমাকে জন্ম দিয়ে, বাবা বিয়ে করে বিদেশে চলে গেলেন। আমি চাচা চাচির কাছেই বড় হয়েছি। আচ্ছা, কি হয়েছিল আপনার?
সিলেট মেডিকেলের ছাত্র, তখন আমি তৃতীয় বর্ষে। হঠাৎ করেই পড়তে বসলে কেমন যেন হতো, সবকিছু উলট পালট হয়ে যাচ্ছিল, অসুস্থ হয়ে পড়তাম। তারপর ধীরে ধীরে এমন হয়ে গেলাম।
একদিন সব ঠিক হয়ে যাবে দেখবেন। আমাকে আপনার ভালো লেগেছে?
খুব। তুমি জানো, পাগল মানুষ কিন্তু খুব রোমান্টিক হয়।
তোমার কি অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে। তো?
আমি কিন্তু তাকে খুন করব। আমার কাছে একটা রড আছে, একদম রড দিয়ে পিটিয়ে মেরে ফেলবো।
না বোকা, বিয়ে হয়নি।
তাহলে ফোন বন্ধ কেন?
ছোট মা ফোন কেড়ে নিয়েছিল। চারপাশে মানুষজন এমন কেন?
ওরা কেন তোমার ছোট মা?
বলেছে টাকার অঙ্ক বাড়িয়ে না দিলে এই বিয়ে হবে না।
আমি মামাকে বলবো তোমার ছোট মায়ের সব শর্ত মেনে নিতে।
আচ্ছা।
তোর ছোটবেলা থেকে কত কষ্ট করে বড় করছি, তোর পিছে কম টাকা খরচ হয়েছে? আমি তোর কোনোদিন কিছু কইছি?
এই কথা আর কতবার বলবা ছোট মা?
তাহলে আমি যা কই সেই মতো চলবি। এই পাত্রের সাথে বিয়া দিব, টাকার অঙ্ক ভালো পাবো। তারপর দুদিন পরে ছেলে যদি তোর অত্যাচার করে আমার জানাইবি, আমি তোর ওখান থেকে ছুটাই নিয়ে আসবো, অন্য জায়গায় আবার বিয়ে দিব।
ছোট মা, আমি কি টাকা তৈরি করার মেশিন? তুমি এক জায়গায় আমার বিয়ে দিবা, আবার ওখান থেকে আইনা আরেক জায়গায় বিয়ে দিবা।
এই জন্যই তো তোর কিছু খুইলা কইতে চাই না। তুই তো বেশি বুঝোস, বেশি বুঝলে তোর কিন্তু বাড়ি ছাড়া করুম আমি। আমার কথার এক চুল নড়চড় হবে না, নড়চড় যদি হয় তোরে কিন্তু আমি গলার টিপে মাইরা ফেলামো, কথাটা মনে রাখিস। এটা তো তুই চিনোস না।
শ্যামলী,
ঝামেলা হয়ে গেছে, ছোট মা তো আবার বেঁকে বসেছে।
আগামীকাল তো আমাদের বিয়ে, ওর কি চাই?
সেটা তো জানি না। ছোট মামাকে চাচার সাথে বিষ বাথান চলে যেতে বললো।
আমি তোমাকে বিয়ে করবো শ্যামলী, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আপনি তো বলছিলেন 7 লাখই রাজি, হুট করে বিয়ের আগের দিন এসব বললে হবে বলে?
তখন তো আর জানতাম না পোলা এত ভবের পাগল, যদি কিছু হয়ে যায় তো মাইয়ার কি হবে? উত্তরপাড়ার জমিনটা লেখা দেন, মেলা খতম।
আপা, হিমাদ্রির সাথে শ্যামলীর বিয়ে হলে সবকিছু তো ওরই হবে, এত আগে ভাগে সবকিছু লিখে দেওয়ার দরকার আছে?
বাকি কথায় তো দেশ চলে না।
এত কিছু দিয়ে যদি বিয়ে দিতে হয় তাহলে কি মেয়ের অভাব পড়ছে দেশে বলেন?
তাহলে ওইসব মেয়ে দেখাই বিয়া দেন পোলা, শ্যামলীর মতো মাইয়া পাইলে জানাইন, আমরা আমাকে মাইয়ার ভালো ঘরে বিয়া দিব। আপনারা পাগল পোলা আপনাকে তো নাই লয়ে বয়ে খায়েন।
নিজের মা না থাকলে অন্য কেউ নিজের মা হতে পারে না। আপনি তার প্রমাণ। গয়নার বাক্স আপনার, আমার মায়ের শেষ স্মৃতি। আমার নামে যে জমি আছে এগুলো আপনাকে লিখে দিব। আমি আর কখনো ফিরবো না।
কি শ্যামলী, ঘরে যা, ঘরে যা কইতেছি, ঘরে যা। ও মা গো শ্যামলী, ও মা গো।
এই মহিলাকে আমি খুন করবো, এই মহিলাকে আমি খুন করবো। এই মহিলাকে আমি খুন না করে আমি ফিরবো না। ছাড়ো।
ছাড়ো, ছাড়ো আমাকে। ছাড়ো। শ্যামলী আমাকে বিয়ে করবে না বলেন?
বিয়ে হবে, আমি রাজি। আমি সবকিছু ছেড়ে চলে এসেছি। কোনো টাকা পয়সা, জমি জমা কিছুই দেওয়া লাগবে না। এতদিন কেউ আমাকে যে ভরসা, ভালোবাসা দিতে পারে নাই, সেটা আমি ওনার থেকে পেয়েছি। আমি ওনার পাশে থাকতে চাই, আমি ওনাকে সুস্থ করতে চাই। ওই বাড়িতে আর ফিরে যাব না। সব লেনদেন শেষ করে এসেছি।
মেয়ে যখন রাজি, এই কথার পরে লোভী মহিলার কোনো কথা থাকতে পারে না। দেখি এই বিয়ে ঠেকায় কে? তুই মবিন, গ্রামে যে সবাই ঘুম থেকে উঠায় দাওয়াত দে, ওই 7 লাখ টাকায় গ্রামের সবাই খাওয়াবো।
তুমি এত ভালো কেন বলো তো? তুমি পাশে থাকলে সত্যি আমি ভালো হয়ে যাব। ওষুধে যে অসুখ সারেনি, ভালোবাসার সুখে সে অসুখ সেরে যাবে, বিশ্বাস করো। আমাদের দুজনকে খুব মানিয়েছে না?